হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি শীতের সবজি ফুলকপি দিয়ে মজার একটা ভর্তা রেসিপি। আর কিভাবে অনেক সময় ধরে সংরক্ষণ করতে পারবেন আর কিভাবে একটু বেশি মজা করে ভর্তাটা তৈরি করা যাবে সেই সকল টিপস সহ থাকছে আজকের রেসিপি। আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি এখানে একটা ফুলকপির অর্ধেকটা পরিমাণ কেটে নিয়েছি। আর ফুলকপিগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে করে আমার সিদ্ধ করতে সময়টা একটু কম লাগে ওই জন্য। আর এই ভর্তাটাকে একটু ঘন করতে, মানে একটু আঠালো করতে এখানে আমি একটা আলু ব্যবহার করেছি। আর দেখতে পারবেন সাধারণত ফুলকপি দিয়ে শুধু ভর্তা করলে ভর্তাটা আঠালো হয় না, ওই জন্য একটা আলু দিয়েছি। এখন চলে আসলাম ফুলকপিটাকে সিদ্ধ করব, ওই জন্য কড়াইতে ফুলকপি দিয়ে দিয়েছি আর একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিয়েছি আর সেই আলুটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ আর সামান্য পরিমাণ হলুদ। আর এ পর্যায়ে আপনাকে একটু বেশি পরিমাণে পানি দিয়ে সিদ্ধ করতে হবে, কারণ হচ্ছে যেহেতু ফুলকপি আলু দুইটা দিয়েছি আর একটু বেশি পরিমাণে পানি এজন্যই দিয়েছি যাতে করে ফুলকপি আলু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর আমি যে ভর্তা করব এর মধ্যে কিন্তু কোনো দলা দলা ভাব থাকবে না, ওই জন্যই পানি দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢেকে রেখে ভালো করে সিদ্ধ করে নিলাম। এই পর্যায়ে চলে এসেছি, সিদ্ধ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এখন আমি ভর্তাটাকে অনেক সময় কিভাবে সংরক্ষণ করব সেজন্য এখন একটু তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলের উপরে যদি আমি ফুলকপি আলুটাকে ভালো করে ভেজে নিয়ে ভর্তা তৈরি করি তাহলে সেই ভর্তা অনেক সময় ধরে ভালো থাকবে, নষ্ট হবে না। এখন ভালো করে ভেজে নিচ্ছি এবং দেখতে পাচ্ছেন স্প্যাচুলা দিয়ে আমি ফুলকপি আলুকে গলিয়ে দিচ্ছি। এজন্যই মূলত আমি একটু বেশি পরিমাণে পানি দিয়ে ফুলকপিটাকে সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি পরের প্রিপারেশনে। চলে আসলাম, একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। আর প্যানটা যখন গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি এখানে খুব কম পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি তেলটাকে ভালো করে ছড়িয়ে নিলাম। আর এই পর্যায়ে তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি এখানে চারটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে আপনাকে চুলার আঁচটা একেবারে কমিয়ে রেখে মরিচগুলোকে ভালো করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই প্যানের মধ্যেই আমি পরবর্তী স্টেপগুলো ফলো করব। এখন আমি এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে রসুন, আর রসুনটা দিয়ে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটা কাঁচা আলাদা রাখতে পারেন, তবে আমার কাছে পেঁয়াজের গন্ধ সব কিছুতে ভালো লাগে না, এই জন্য আমি আসলে কাঁচা পেঁয়াজটা সব সময় একটু ভেজে নিয়ে ব্যবহার করি। তো আপনাদের কাছে যদি মনে হয় যে কাঁচা পেঁয়াজের স্মেলটা ভালো লাগে, তাহলে এই পর্যায়ে কাঁচা পেঁয়াজ দিতে পারেন, পেঁয়াজটা না ভাজলেও চলবে। আমি যেহেতু অনেক সময় সংরক্ষণ করব, তাই আসলে সব কিছুই ভেজে নিচ্ছি। এরই মধ্যে ভাজা হয়ে গিয়েছে, এখন চুলাটা বন্ধ করে দিব। তারপর যখন ঠান্ডা হয়ে যাবে আমি ভর্তা মাখাতে চলে আসব। এই পর্যায়ে ঠান্ডা হয়ে গিয়েছে, তখন ভর্তা মাখাতে চলে আসলাম। সামান্য একটু লবণ দিয়ে আমি মরিচগুলোকে একটু ডলে নিচ্ছি। আর এইভাবে যদি মরিচটা লবণ দিয়ে একটু ডলে নেন তাহলে ভালোভাবে মরিচটা গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো আজকে আমার যেটা হয়েছে, আমি একটু দেরি করে ভর্তাটা মাখিয়েছি, তাই পুরোপুরি গুঁড়ো হয় নাই। যাই হোক, এখন একটু সরিষার তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর সেই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এটাকে ভালো করে হাত দিয়ে ডলে ডলে মানে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে এই দুইটা জিনিস মানে এই তিন চারটা জিনিস যখন আপনি মাখিয়ে নেবেন তখন মনে হবে যে এটাও একটা ভর্তা তৈরি হয়ে গিয়েছে, এতটাই মজার হয় এই যে মরিচ ভর্তা। তো যখন মাখানো হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি সেই ধনিয়া পাতা দিয়েও আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি। আর যখন মাখানো হয়ে গেছে সে পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি সেই ফুলকপিগুলো, ফুলকপি আর আলু। তো এখানে আলুটা দিয়েছি বলেই কিন্তু এই ভর্তাটা বেশি মাখো মাখো হয়েছে। আর যারা আলু পছন্দ করেন না তারা শুধুমাত্র ফুলকপি দিয়ে করতে পারেন, তবে সেটা কিন্তু একটু আঠালো কম হবে। এখন হচ্ছে আমি একটু সরিষার তেল দিয়ে এটাকে আবারও একটু ভালো করে মাখিয়ে নিব আর মিশিয়ে নিব। তারপর হচ্ছে গরম ভাতের সাথে পরিবেশনের পালা। আশা করছি আজকের ছোট্ট এবং সিম্পল রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।